আমার ছেলে আছে তো, যে অলরেডি ন বছর বয়স হয়ে গেছে।
ছেলেরা সারা জীবন নিজের বাবাকে ভুল ভাবে, আনটিল আনলেস তাদের নিজের একটা ছেলে হয় যে।
যশ দাশগুপ্তের ইনস্টাগ্রামে সর্বশেষ পোস্ট, তোমার পাশে শুধু তুমিই থেকো। পোস্ট যেমন নাড়া দিয়েছিল নেটিজেনদের যে শেষ পর্যন্ত কি বিচ্ছেদের পথে হাঁটছেন কিনা তারা। যে ছবিতে দেখা যায় ইয়াশ তার আগের সংসারের বড় ছেলের সাথে থাইল্যান্ডে গিয়েছেন ঘুরতে। এই গুঞ্জনকে উস্কে দিয়েছে নুসরাত এবং ইয়াশের আলাদা আলাদাভাবে আপলোড করা দুটি ছবি।
আমার ছেলে আছে তো, যে অলরেডি ন বছর বয়স হয়ে গেছে। সো এই এত তাড়াতাড়ি কিচ্ছু চেঞ্জ আসবে না, তোমরা বাড়াবাড়ি করছো আর কি।
অন্যদিকে নুসরাত তার ছেলে এবং পরিবারের সাথে ঘুরতে গিয়েছেন দার্জিলিং, যেখানে দেখা যায়নি ইয়াশ দাশগুপ্তকে। দুজনেরই আলাদা আলাদা ঘুরতে যাওয়াকে কেন্দ্র করে উস্কে যাচ্ছে তাদের বিচ্ছেদের গুঞ্জন। শোনা যাচ্ছে নুসরাত জাহান এবং ইয়াশের মধ্যে ঝামেলা চলছে ইয়াশের আগের ঘরের বড় ছেলেকে নিয়ে। মূলত ইয়াশের সেই ছেলের প্রতি টানকে কেন্দ্র করেই বাড়ছে দূরত্ব তাদের মধ্যে। ইয়াশ চাচ্ছেন বাবা হিসেবে দুই সন্তানের মধ্যেই বন্ধন সৃষ্টি করে রাখার, কিন্তু যেটা হয়তো ভালো লাগছে না নুসরাতের।
ছেলেরা সারা জীবন নিজের বাবাকে ভুল ভাবে, আনটিল আনলেস তাদের নিজের একটা ছেলে হয় যে তাকে ভুল ভাবে।
যে জন্য এই ধরনের ইনস্টাগ্রাম পোস্ট দিচ্ছেন তারা এবং সেই সাথে একে অপরকে ইনস্টাগ্রাম থেকে আনফলো করেছেন তারা। শুধু তাই নয়, কেউ কাউকে সাথে না নিয়ে যে যার মতো ঘুরতে যাচ্ছেন তারা। উল্লেখ্য, এর আগে ইয়াশের একটি বিয়ে হয়েছিল, যেই ঘরে তার একটি সন্তান আছে। অন্যদিকে নুসরাতেরও বিয়ে হয়েছিল নিখিল জাইনের সাথে। পরবর্তীতে তিনি ইয়াশকে বিয়ে করলে সে ঘরে তাদের একজন পুত্র সন্তান হয়। দর্শক, ইয়াশের বড় ছেলেকে নিয়ে নুসরাত এবং ইয়াশের মধ্যে দুইজনের যে ঝগড়া, বিষয়টাকে কিভাবে দেখছেন?